আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটি আকর্ষণীয় অ্যাপস নিয়ে আসলাম। এই অ্যাপসের মাধ্যমে আপনারা যে কোনো ধরনের নাম্বারের মাধ্যমে মালিকের নাম বা ফটো খুব সহজে বের করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বরাবরের মতো আমি আছি Masum Billah from Masum Tech four six YouTube channel. তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো আপনাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো সিম্পলি আমি আমার প্লে স্টোরটি ওপেন করলাম। এরপর আপনারা এখানে সার্চ করবেন truecaller লিখে, তাহলে কিন্তু একটি অ্যাপস চলে আসবে। আপনারা একটু আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের সামনে কিন্তু এরকম একটি অ্যাপস চলে আসবে। আপনারা এখন যে কাজটি করবেন, এখান থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রাখছি, ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য। তো আমি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। এখানে কিন্তু সব ধরনের ভাষা পাবেন, আপনারা যে ভাষাটি বুঝতে পারবেন সেই ভাষা আপনারা রেখে দিবেন। তো এখানে কিন্তু বাংলা, ইংলিশ, আরবি সব ভাষা রয়েছে। তো আমি এখান থেকে ইংলিশটা সিলেক্ট করলাম। এরপর জাস্ট গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম তিনটি অপশান চলে আসবে। সিম্পলি আপনারা truecaller একটা সিলেক্ট করে এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। তো আমরা কয়েক সেকেন্ড অপেক্ষা করি। এরপর সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন গেট স্টার্ট অপশানে। এরপর আপনারা জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে চলে যাবেন এবং আবার এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। তো সিম্পলি আপনারা গট it এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। অর্থাৎ এটা কিন্তু প্রিমিয়াম অ্যাপস, আপনারা চাইলে কিন্তু টাকা পে করেও এটা ব্যবহার করতে পারেন। তো আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করবো সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে not now নামে একটা অপশান। আমরা যেহেতু ফ্রি ব্যবহার করব এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। আপনাদের একটি আমি একটু আকর্ষণীয় কিছু জিনিস দেখাই। এখানে কিন্তু অলরেডি সব নাম্বার আমার ফোনের যেগুলো কল লিস্ট সবগুলো কিন্তু চলে আসছে। তো আমি নতুন কীভাবে আপনারা এখানে যে কোনো নাম্বারের মালিকের খোঁজ বের করবেন, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আমি যদি এখানে ডায়াল অপশানে ক্লিক করি এবং এখানে আমি যদি যে কোনো লিখায় অর্থাৎ নাম্বার উঠাই, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই মালিকের নাম্বার বা মালিকের ছবি এখানে কিন্তু চলে আসবে। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট আমি একটু নাম্বার এখানে উঠাবো, একটা র্যান্ডমলি নাম্বার। তো দেখতে পাচ্ছেন মাত্র আমি কিন্তু নাম্বারটা তুললাম। এখানে দেখতে পাচ্ছেন আশিক বিন হাবিবুল্লাহ নামে কিন্তু একটি মানে নাম্বার চলে আসছে। আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু এখানে সব কোনো সব কিছু ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এখানে নাম এবং ছবি সহ কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপটাও চলে আসছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু ডাইরেক্ট আপনারা হোয়াটসঅ্যাপে চলে যাবে। অর্থাৎ এই নাম্বারে কিন্তু এখন বর্তমানে হোয়াটসঅ্যাপ খোলা নাই, সেজন্য এরকম দেখাচ্ছে। তবে একটু ব্যাক দিই এখান থেকে। তো এখানে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ধরনের নাম্বারের মালিকের নাম বা ফটো আপনারা খুব সহজে এখানে পেয়ে যাবেন। তো আমি আরও একটি নাম্বার আপনাদের দেখাই। আমি জাস্ট এখানে আবার ডায়াল অপশানে ক্লিক করলাম। এরপর আমি আরও একটি নাম্বার উঠাবো এখানে।
তো আমি একটি নাম্বার উঠালাম, তো দেখতে পাচ্ছেন নাম্বারটা উঠানোর সঙ্গে সঙ্গে কিন্তু আমার এখানে হাফেজ মোহাম্মদ রোমান ইসলাম নামে কিন্তু একটি মানে কন্ট্যাক্ট লিস্ট চলে আসছে। আমি যদি এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি নাই। আমি যদি এখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করি তাহলে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপে চলে আসলো, দেখতে পাচ্ছেন এক ক্লিকেই। এবং এখান থেকে আমি যদি একটু ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে এই হোয়াটসঅ্যাপ থেকে আপনারা ফটো বা মালিকের ফটোটা আপনারা এখানে দেখে নিতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু শুধুমাত্র কল লিস্ট ওঠানোর কারণেই না, যে কোনো নাম্বার থেকে আপনাদের যদি আনকমন যেগুলো সেভ করা নাই সেগুলো নাম্বার থেকে যদি আপনাদের এখানে ফোন আসে বা কল আসে তাহলে কিন্তু সম্পূর্ণ ডিটেলস কিন্তু একা একা এখানে চলে আসবে। অর্থাৎ এখানে কিন্তু যে সমস্ত নামগুলো আসে এগুলো হচ্ছে আপনারা যে নামটা বা নাম্বারটা এখানে লিখতেছেন সেই নামে কিন্তু আরও অনেকে যেগুলো ফোনে সেভ করে রাখছে সেই হিসাবে কিন্তু সমস্ত ডাটাবেস একসঙ্গে তারা কালেক্ট করে আপনাদের এখানে কিন্তু পাঠিয়ে দেয় যে এই নাম্বারটা এই নামে সেভ করা রয়েছে। সেভাবে কিন্তু আপনারা জানতে পারবেন যে এই নাম্বারটা এই মানুষের। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটা সেটিং রয়েছে, আমি এখানে একটু দেখাই আপনাদের। এখানে ক্লিক করলাম এবং এখান থেকে আমি সেটিং অপশানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করলে আপনার সামনে কিন্তু এরকম একটা অপশান চলে আসবে। তো আমি সিম্পলি কলস অপশানে ক্লিক করলাম, তো এরপর নিচে চলে আসবেন। তো নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন identity number on others apps. আপনারা যদি এটা একটু লগ মানে অন করেন, এখান থেকে আমি অন করে দিলাম। এরপর সিম্পলি আমি এটা এখান থেকে অন করে দিলাম, অ্যালাউ করে দিলাম। তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোনে যে সমস্ত অন্য অ্যাপস রয়ে থাকবে যেমন মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা ইমো, সেগুলোতেও যদি কোনো আনকমন নাম্বার থেকে ফোন আসে তাহলেও কিন্তু এখানে আপনারা সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.